এই গ্রামের হতভাগা দুর্ভাগা কপাল পোড়া এই এলাকার মুরব্বী, দুনিয়ায় ধন দৌলত টাকা পয়সা সব কিছু তারা রেখে আসছে, কিন্তু কবর দেশে কবর দেশে নেক আমল দেওয়ার মতো কোন ভালো আপনজন রেখে আসে নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মৃত্যুবরণ করে, ইনকাতা, এটাকে আমরা বলি ডিসকানেক্ট, বিচ্ছিন্ন হয়ে যাওয়া, বন্ধ হয়ে যাওয়া। মানুষ যখন মৃত্যুবরণ করে তার সব আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমল এরপরও চলে। সুবহানাল্লাহ বলেন। মানুষ মৃত্যুর পরে তার আমল কি হয়ে যায় বলেন? কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যা রাখেন কোনো কাজে আসবে না। আপনি বড় অসহায়, বড় দুর্ভাগা। তবে তিনটে আমল চলে। একটি হলো ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান। ওই সন্তান যদি দোয়া করে মা বাপের জন্য, বড় কার্যকর। ভাই, হুজুর ভাড়া করে এনে বিদেশ থেকে আমাদের মতো পীরজাদা পীরসাহেবদেরকে ভাড়া করে এনে আপনারা দোয়া করাবেন। একজনের চুলকে নিয়ে উঠছিল, তো কামলা নিছে, কি বলেন, লক্ষ্মীপুর সদর সদর থানা না এটা? সদর থানা কি কয়, কামলা কয় না কি কিষান কয়, বদলা কয় কোথাও, বদল।
কামলাই কয়।
হ্যাঁ, আচ্ছা, বদল, বদলা নিছে, তিনজন বদলা নিছে চুলকানের জন্য।
কামলা।
ওনার চুলকান উঠছে গায়ে, ওই বদলিয়া চুলকায় পায়। মজা লাগবে? কথা কয় না, মজা লাগবে? চুলকানি উঠছে কই? ও চুলকায় কোথায়? তো এরকম হাজার বদল্লা দিয়ে চুলকাইলে কি লাগে? ভাই, আপনি আমার দিয়ে চুলকাইতেছেন, এটা বদল্লা। আপনি গুনাহগার হন, পাপী হন, খারাপ হন, আমেরিকা থাকেন, লন্ডন থাকেন, পৃথিবীর যেখানে থাকেন, বাবার জন্য, মায়ের জন্য, ভাইয়ের জন্য, দাদা দাদি নানা নানির জন্য, মামার জন্য, চাচার জন্য দুই চোখের দুই ফোঁটা পানি টক টক করে, মাসির চোখ যত বড়, এরকম দুই ফোঁটা পানি যদি ছেড়ে দেন, আপনি গুনাহগার হতে পারেন, কিন্তু ওই যে রক্তের সম্পর্ক, রেহেমের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক হওয়ার কারণে আপনি দুইটা হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করলে মাসির চোখ যত বড় এবং দুই ফোঁটা পানি চোখ দিয়ে আবেগে গড়িয়ে নাকের ডগায় আসতে যত দেরি হয়, আল্লাহ তাআলা রহমত ওই কবরকে মাফ করে দিতে আল্লাহ দেরি হয়।
তাহলে চুলকানো কি বদল্লা দিয়ে না নিজেরটা নিজে? এই বন্ধুরা, যুবক বন্ধুদেরকে রাতের বেলা দেখতে পারতেছে, অবশ্য বিশ্বকাপ হইলে আর থাকতো না। করোনা ভাইরাসের পরে দেশে একটা নতুন ভাইরাস আসছিল, ওইটার নাম world cup football tournament. Corona ভাইরাসে ধরছিল বুড়া মানুষের, আর এই ভাইরাসে ধরছে যুবক পোলাপান। আরে বাবা, রাত আড়াইটা তিনটার সময় এমন চিৎকার, লাফাই উঠছি ভয়ে, বা লোকের ভয়তে উঠছে, কি হয়েছে কি হয়েছে, কয় গোল গোল গোল। আবার কোথাও খিচুড়ি পার্টি, নুডলস পার্টি করছে, এটা নিয়ে মারামারি কিলাকিলি কুবাকুবি করে সাতজন মারা গেছে। এরপরে কিছু আবার ভাইরাসে অতি আক্রান্ত হইলে যা হয়, করোনা ভাইরাসে অতি আক্রান্ত হইলে যেরকম একেবারে কারিবুল মাউত, মৃত্যুর কাছে যায়, লাইফ সাপোর্টে রাখা লাগে, এরকম এই ওয়ার্ল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের এই ভাইরাসে কিছু পোলাপান এইরকম আক্রান্ত হয়েছে, আবেগে তারা পোশাক আশাক পাল্টাইয়ে নতুন একটা পোশাক পরছে, তার নাম জার্সি, ওইটা পরে আবার গেছে ফ্ল্যাগ উড়াইতে। এই শুনলাম তিনজন না চারজন, পত্রিকায় দেখছি আর কি, এটা আমি হুজুর মানুষ ভাই, এই খেলাধুলার ব্যাপারে আগ্রহ নাই, পাঁচজন প্লেয়ারের নামও আমি বলতে পারবো না, ফার্স্ট ডিভিশনের লেটার নিয়ে ফেল যাবো। এই পত্রিকায় দেখলাম শুধু বিদ্যুৎ পৃষ্ঠ হইয়া মারা গেছে তিনজন না চারজন, সোশ্যাল মিডিয়াতে এবং পত্রিকায় আসছে। তাহলে ওদিকে মারা গেল সাতজন, এদিকে চারজন, কজন গেছে? আহারে ভাইরে, তোদের জন্য আমি ইন্নালিল্লাহ পড়তে পারলাম না, দুঃখিত রে ভাই, রাগ করিস না। তুই মুসলমান, তুই পাগল হবি, উন্মাদ হবি মদিনাওয়ালার জন্য। তুই সাত সমুদ্র তেরো নদীর পারে, ওই পারের একজনের জন্য উন্মাদ হয়েছিস, কি ভাইরাসে তোরে আক্রমণ করলো? এই যুবকরা, হাতে পায়ে ধরে একটা অনুরোধ করে যাই, আমাকে বড় ভাই মনে করো, চাচা মনে করো, আঙ্কেল মনে করো, যা মনে করো করতে পারো, তোমরা আমার কলিজার টুকরা। আমি তোমাদেরকে ফুলানের জন্য বলি না, গরুর গাড়ি চাকায় পান দিলে ফোলে না, ফোলেনি। আমি তোমাদেরকে ফুলানের জন্য বলি না, আল্লাহ কসম কোরআন হাতে নিয়ে বলি, যুবকদেরকে ভালোবাসে আমার আল্লাহ ভালোবেসেছে, যুবকদেরকে ভালো আমার দ্বীনের নবী, রহমতের নবী হাবিবে কিবরিয়া যুবকদেরকে ভালোবেসেছে। ইমাম গাজ্জালি একটা হাদিসের নকল করে লিখছে, চল্লিশ জন বুড়ো মানুষ যদি আল্লাহ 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 বলে আল্লাহকে ডাকে, আর একজন যুবক যদি হৃদয়ের গহীন থেকে একটা দীর্ঘ ডাক দেয় আল্লাহ, ওই চল্লিশ জন বুড়ো মানুষের আগে ওই একজন যুবকের ডাকে আল্লাহ তাআলা আগে জবাব দেয়। এই জন্য যুবকদেরকে বললাম, অনুনয় বিনয় করে বলছি, যুবকরা, কলজার সাথে বুকের সাথে জড়ায় ধরে বলতেছি, তুমি যেমন হও তোমার আপনজনের জন্য দোয়া তুমি করিও, আমারে ভাড়া করিয়ে আনবা, ওই চুলকানির গায়েরটা পায়ে হবে, তোমারটা তুমি করিও। আরে তুমি বলতে পারো আমি গুনাহগার, তো গুনাহগার তো সবাই আমরা, কমার বেশি। তুমি যখন দোয়া করবে এটা বেশি কাজ হবে, বেশি অ্যাপ্রোপ্রিয়েট।
বেহিয়ার বড় ছেলের কথা মনে আছে না ভুলে গেছেন? স্বপ্নের ভিতরে মাকে দেখে বলছে, মা এ লোকগুলো কারা? চেহারার ভিতরে আযাব গজবের চিহ্ন। মা কয়, বাবারে দুনিয়া অনেক কিছু রেখে আসছে, কিন্তু মৃত্যুর পরে কবর দেশে দেওয়ার জন্য এরকম কেউ কে রেখে আসে নাই। এখন ওদের কবরে আযাব গজব হয়। দুনিয়ার কোন প্রান্তে আল্লাহর কোন বান্দা যখন দুইটা হাত তুলে মালিকের কাছে দোয়া করে, আল্লাহ এই যে একটু আমল করলাম, যদি তুমি খুশি হও এই আমলের সওয়াব ছড়িয়ে ছিটিয়ে দাও। ওই বান্দারা কবরে আযাব, এই নেকির ফলগুলো কুড়ায় নিয়ে আযাবের ফেরেশতার হাতে দেবে, বিনিময়ে কিছু সময় তাদের কবরের আযাব বন্ধ থাকবে। বেহিয়ার বড় ছেলে বলেন, আমার ঘুম ভেঙে গেল আজানের আওয়াজ, আর এই স্বপ্ন দেখে আমি উঠে গেলাম। আমার কলিজার মধ্যে ব্যথা শুরু হয়ে গেল, মনটা বড় খারাপ লাগলো। এহতেমামের সাথে ওযু করলাম, মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়লাম। এবার আমি অনেকক্ষণ কোরআন তেলাওয়াত করলাম। এইবার রাতের বেলা যখনই কোরআন তেলাওয়াত করি, আমি আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করি, আল্লাহ আমার মাকে, আমার মাকে যেই কবরস্থানে মাটি দিয়েছি, ওই কবরস্থানে, ওই গোরস্থানে যত মুরব্বীরা, এই গ্রামের যত মুরব্বী শুয়ে আছে, আল্লাহ দয়া করে তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ। বেহিয়ার বড় ছেলে বলেন, একদিন আমি তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের আগে একটু ঘুমাইছি। এখন আমি দেখতেছি অনেকগুলো লোক আমার চতুর্দিক দিয়ে ঘিরে ধরছে। তো স্বপ্নের মধ্যে আমি একটু ভয় পাইছি। এখন ওই লোকের ভিতর থেকে একজন আমাকে ডেকে বলছে, বাবা তুমি ভয় পাইও না, আমরা মুর্দা, আমরা তোমার কোনো ক্ষতি করতে পারি না, ক্ষতি করতে আসি না। পৃথিবীর কোন মরা মানুষ জেতা মানুষের কোনো উপকার করতে পারে? এটা আকীদা। খবরদার, কোন মাজার, কোন পীর, পীরের ছেলে হয়ে নিজেও পীর হয়ে বলতেছি, জেতা পীর, মরা পীর, দেশি পীর, বিদেশি পীর, কোন পীর যদি বলে ওই কবরওয়ালা আপনার কল্যাণ করবে, বুঝবেন এটা মিথ্যা কথা, এটা শিরক। বলেন এটা কি কথা? কি কথা? মিথ্যা কথা, এটা শিরক। কবরওয়ালা কখনো কারো উপকার করতে পারে না, বরং কবরওয়ালার উপকারের জন্য আমরা একটু দোয়া পড়ে সবরে সানি করি, হারে কি খুশি যে তারা হয়। এই জন্য রাসূলুল্লাহ বলছেন, আপনজনদের মুরব্বীদের কবর জিয়ারত করবে, কবরের পাশে দাঁড়াবে, আল্লাহ তাদের রুহের কাছে জানায় দেয়, তারা যে কি খুশি হয়। এই শীতের দিন একটু কবরের কাছে গিয়ে দাঁড়ায়ছেন, আরে কত খুশি হয়েছে, কত আবেগী, আমার নাতিটা, আমার সন্তানটা আমার কবরের কাছে আসছে।
এবং এর দ্বারা মৃত্যুর কথা স্মরণ হয়, অহংকার বোধ, অহং বোধ দূর হয়, মনুষ্যত্ব, মানবতা, ইনসানিয়াত সৃষ্টি হয়। এই জন্য এগুলি করা দরকার। বেহিয়ার বড় ছেলে বলেন, আমাকে স্বপ্নের মধ্যে কিছু লোকেরা ঘিরে ধরেছে, আমি একটু ভয় পেয়ে গেলাম। লোকেরা বলছে, বাবা ভয় পেও না, আমরা তোমার কোনো ক্ষতি করতে আসি না। শোনো, আমরা হলাম ওই ওই কবরস্থানের মুর্দা মাইয়ের, যে কবরস্থানে তোমার মাকে দাফন করেছো। শোনো, তুমি যেদিন থেকে ওই কোরআন তেলাওয়াত করে আমাদের জন্য একটু দোয়া করছো, দোয়া করছো, ওদিন থেকে আল্লাহ তাআলা আমাদের কবরের আযাব বন্ধ করে রেখেছে। বাবারে, দুনিয়ায় কত মানুষ রেখে আসলাম, কত ধন দৌলত কতজনে ভোগ করতেছে, আত্মীয় স্বজন আমাদের কষ্টের সম্পদ ভোগ করে, অথচ আমাদের জন্য একটু কিছুই করে না। তুমি আমাদের বড় বান্ধব, যে কয়দিন দুনিয়ায় বাঁচো আমাদের জন্য একটু ভালো কাজ, সওয়াবের কাজ, একটু কোরআন তেলাওয়াত করে আমাদের জন্য আল্লাহর কাছে সওয়াবের সানি করে দিও। এই যে দেখেন আজকে যে মাদ্রাসাটা, খুব খুশি হইলাম, ছোট্ট একটা বাচ্চা দেখছেন আপনারা, ছোট্ট একটা বাচ্চা আল্লাহ হাফেজ হয়েছে। মালিক মনে হয় কলিজার ভিতরে ঢুকায় রাখি। এই যে আপনারা যারা পয়সা, মাদ্রাসাটা কি এমনি এমনি চলে নাকি? কথা কন, এমনি এমনি চলে? ফেরেশতা এসে বোধহয় মাদ্রাসার ইট বালু রড সিমেন্ট যা লাগে এগুলো ফেরেশতায় সব গাঁথে দিয়ে গেছে নাকি? আপনারা করেছেন, আপনাদের কষ্টের ফসল এখন হয়তো দুনিয়ায় কিছু পাচ্ছেন না, কিন্তু কবরে গেলে নিশ্চিত পাবেন, নিশ্চিত পাবেন। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানটাকে কবুল করুন। যাদের জায়গা, যাদের জমি, যাদের ঘাম, যাদের শ্রম, এক টাকা থেকে এক লক্ষ পর্যন্ত যারা দান করেছে, আল্লাহ আল্লাহ তাদের প্রত্যেকের দান আপনি কবুল করুন এবং এর বিনিময় উত্তম জাযা দুনিয়া আখিরাতে আপনি দান করুন। কোরআন, কোরআন, পৃথিবীতে কোরআন আছে, আছে কোন জায়গা আছে? মরার বাড়ি খতমে। আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি যাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খারিব। যেই দেহের ভিতরে কোরআন নাই, যেই ঘরের ভিতরে কোরআন নাই, যেই বাড়িতে কোরআন নাই, যেই অফিস আদালত কোর্ট কাছারি পার্লামেন্টে কোরআন নাই, আল্লাহ নবী বলেন, রহমতের নবী বলেন, কাল বাইতিল খারিব, ওইটা যেন বিরান বাড়ি। একশো বছর, পঞ্চাশ বছর, দুইশো বছর যদি কোনো বাড়িতে লোকজন না থাকে, ওর মধ্যে বিচ্ছু থাকে, সাপ থাকে, জিন থাকে, তেলা পোকা, সামসিকা, আরশোলা থাকে, মানুষের জীবন হরণকারী ধ্বংসের কারণ। আল্লাহ নবী বলেন, তোমার মধ্যে যদি কোরআন না থাকে তুমি হলো বিরান বাড়ি। তোমার ঘরে যদি কোরআনের চর্চা না থাকে ওইটা হলো বিরান বাড়ি। তোমার সমাজে যদি কোরআনের চর্চা না থাকে ওইটা হলো বিরান বাড়ি। তোমার উপজেলায়, তোমার আদালতে যদি কোরআন না থাকে ওইটাও হলো বিরান বাড়ি।
এখন আপনারা বলতে পারেন আমাদের দেশে তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আছে, কোরআনটারে আমরা সংবিধান কেমনে বানাই, কেমনে কোর্ট কাছারিতে রাখি? ভাই আসলে আপনি জানেন না, না জানার কারণে বলেন কোরআন হলো ডিভাইন কনস্টিটিউশন, ঐশী সংবিধান। এই কোরআনের ভিতরে শুধু নামাজ রোজার কথা মুসলমানদের বলছে, আর কল্যাণের কথা, মানবতার কথা, মনুষ্যত্বের কথা সব দলের, সব ধর্মের, সব মানুষের জন্য বলছে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। শুধু নামাজ রোজার কথা কার জন্য বলছে বলেন? মুসলমানের জন্য বলেছে। আর মনুষ্যত্বের কথা, মানবতার কথা, দরদের কথা, ইনসানিয়তের কথা, হিউম্যানিটির কথা সব মানুষের জন্য, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, কালো হোক, ফর্সা হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, দুনিয়ার সব মানুষের জন্য কোরআন কথা বলছে। আল্লাহু আকবার। আপনাদের বিশ্বাস হইতেছে না, অনেকেরই আছে মুসলমানের সন্তান, বিশ্বাস হয় না, কই হুজুররা কয় আর কি, মোল্লারা পরের বাড়ি খায়, ছয় মাসে বছর যায়। আমি বলি বেটা তুই তো একটা আস্ত মূর্খ। শোন, কোরআনে কোথাও লেখা নাই হিন্দু নামাজ না পড়লে ওরে গলায় গামছা লাগাইয়া জোর করে মসজিদে ঢুকাও, রোজা না রাখলে ওর পিঠের উপরে আশিটা দোররা মারো, হজ না করলে ওরে ছয় মাসের জেল দাও। এগুলি কোরআন কখনোই বলে নাই। কোরআন যে সংবিধান হতে পারে, দেখেন মানুষের প্রথম মৌলিক অধিকারই পৃথিবীতে বেঁচে থাকা। আপনারা শুনে অবাক হবেন, একটা জারজ সন্তানও যদি হয় ওই সন্তানটাকে মারা যাবে না, হত্যা করা যাবে না, সন্তানটা অবৈধ। বলেন সন্তানটা কি অবৈধ? আপনারা যারা জারজ বলেন তাকেও হত্যা করা যাবে না। এক মহিলা রাসূলুল্লাহর কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি, গর্ভবতী হয়েছে। নবীজি আরেক দিকে মুখ ফিরিয়ে নিলেন। হুজুর ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করেছি, গর্ভবতী হয়েছে। হুজুর আরেক দিকে মুখ ফিরিয়ে নিলেন। তিনবারের পরে এবার নবী জিজ্ঞেস করলেন, যাও বাড়ি যাও, এই বাচ্চা প্রসব হোক তারপরে তোমার ব্যাপারে বলবো। মহিলা বাচ্চা প্রসব হওয়ার কিছুদিন পরে বাচ্চাটা কোলে করে নিয়ে আসছে, হুজুর আল্লাহর আইন, আল্লাহর হুকুম আমার উপরে করেন, হুজুর এই দুনিয়ার শাস্তি আমি সহ্য করতে পারবো, জাহান্নামের শাস্তি আমি সহ্য করতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ হুজুর এই যে বাচ্চা হয়েছে। নবীজি বললেন যাও বাচ্চাটা দুধ ছাড়ান দেবে তারপরে আসবা। কেন এই বাচ্চাটা অবৈধ হোক, তারও হিউম্যান রাইটস, ইনসান হিসাবে তারও মানব অধিকার আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মানুষের মানব অধিকার কেমনে দিল দেখেন। এই পৃথিবীতে আপনি আমি যে ধর্মেরই হই, বেঁচে থাকার অধিকার আমাদের প্রত্যেকটা মানুষের আছে না নাই? আপনি মুসলমান বলে বাঁচার অধিকার আছে, একজন হিন্দু বলে তার বাঁচার অধিকার নাই। আপনি মুসলমান বলে বাঁচবেন, সে খ্রিস্টান অথবা বৌদ্ধ, ইহুদি, সে মগ, চাকমা, গারো বলে সে বাঁচতে পারবে না, এটা হয় না। দেখেন কোরআন কি বলল? কোরআন বলে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। শোনো, তুমি যদি অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করলে, এ কথা বলা নাই মুসলমানকে হত্যা করলে, এ কথা বলে নাই তুমি একটা মাদ্রাসা ছাত্রকে হত্যা করলে, এ কথা বলা হয় নাই তুমি একটা শিক্ষিত মানুষকে হত্যা করলে। মান কাতালা নাফসান, যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো, যে ধর্মেরই হোক, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন গোটা পৃথিবীর সব মানুষকে হত্যা করলো। এই যে ইচ্ছাকৃত অন্যায়ভাবে একটা মানুষ হত্যা করলো, দুনিয়ার সব মানুষ হত্যার গুনাহ তার আমলনামায় আল্লাহ চাপিয়ে দিলেন। বলুন নাউজুবিল্লাহ। এটা হলো পরকালের, আর দুনিয়ায় এই হত্যার বদৌলতে মুক্তিপণ দিতে হবে তার বাবা মাকে, আর এই হত্যার জন্য তাকে শাস্তি দিতে হবে। তবে হ্যাঁ, যদি ওই নিহত ব্যক্তির বাবা মা চায় মাফ করে দিতে পারে। ভাই রাগ করে না, আপনারা অনেক দলের মানুষ আছেন, এই এই হাতে পায়ে ধরে অনুরোধ করে বলি, আমি একজন পিসাব মানুষ, পীরজাদা মানুষ, রাগ করেন না, আবার রাজনৈতিকভাবে নিয়েন না। আপনারা মানুষের তৈরি আইনের জন্য লড়েন, আর আমরা আল্লাহর আইনের কথা বলি। দেখেন মানুষের তৈরি আইন আর আল্লাহর আইনের পার্থক্যটা দেখেন। আল্লাহর দোহাই, আল্লাহর কসম, রাজনৈতিক ভাবে নিয়েন না, দিলটাকে একদম আল্লাহমুখী রাখেন, শুধু কোরআনের কথা হেদায়েতের জন্য শোনেন। আপনাদের দেশে আইন, যে নেতারই আইন হোক, ব্রিটিশের আইন হোক, Karl Marx, Plato, Lenin, Copernicus, Kipling, Rousseau, Voltaire, Maxim Gorky, Bertrand Russell, যার কথা বলেন, যার আইন হোক, আপনাদের আইন হলো কি আইন বলেন তো? মানুষ মারা গেলে কেস হবে, জেল দেবে, কোন কোন দেশে ফাঁসির বিধান আছে, তবে সংবিধান একটা সর্বোচ্চ পাওয়ার দিয়েছে মহামান্য, মাননীয় না মহামান্য, মহামান্য রাষ্ট্রপতিকে, অন্যেরা হলো মাননীয়, আর সর্বোচ্চ সাংবিধানিক সম্মান ক্ষমতা যার, তিনি হলেন কি? মহামান্য। এখন দেখেন, আব্দুর রহিম নামক একটা লোকরে আব্দুল করিম নামক একটা লোক হত্যা করছে। একটু আমার কথা বুঝে থাকলে বলেন তো, কে কারে হত্যা করছে? আব্দুর রহিম নামক একটা লোকরে হত্যা কে করছে? আব্দুল করিম। এই আব্দুল করিম হত্যা করলো, হয় নিজেদেরকেও মামলা দেবে, নাহলে পুলিশবাদী সরকারবাদী একটা মামলা হবে। এই মামলা চলে গেল ম্যাজিস্ট্রেট কোর্টে, সবকিছু শুনে বলে ম্যাজিস্ট্রেট কোর্ট তার ফাঁসির হুকুম দিল। এই বিচারটা চলে গেল জজ কোর্টে, জজ সাহেব ফাঁসির হুকুম দিল। এই বিচারটা চলে গেল হাইকোর্টে, হাইকোর্টের বিচারক সত্য বিচার করলো, ফাঁসির হুকুম দিল। এবার এটা এপিলেট ডিভিশনে সুপ্রিম কোর্টে গেল, তারা এই হাইকোর্টের বিধানটাকে বহাল রাখলো। এবার মহামান্য রাষ্ট্রপতির কাছে গেল, তিনি চিন্তা করলেন আমার তো সাংবিধানিক ক্ষমতা দেওয়া হয়েছে, আমি যাক করে ক্ষমা করে মার্সি পিটিশনে মাফ করে দিলাম। এখন দেখেন, এই যে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে হাইকোর্ট ডিভিশন পর্যন্ত যাইতে মনে হয় ওই যে আব্দুর রহিম মারা গেছে, তার বংশ বুনিয়াদ যারা দুনিয়া আছে ওদের বোধহয় কোনো ক্ষয় খরচ হয় নাই।
এদের বোধহয় কোনো কষ্ট ক্লেশ হয় না। দেখেন মানুষের আইন আর আল্লাহর কোরআনের আইনের পার্থক্য কোথায়? কোরআনের বিধান হলো এই যে একজন একজনের হত্যা করছে, এই হত্যার বিনিময়ে আগে রক্তপণ ক্ষতিপূরণ দেবে। তার কারণ ওই আব্দুল রহিমের দুটো বাচ্চা থাকতে পারে, বিধবা একটা স্ত্রী থাকতে পারে, লজ্জা ঢাকার জন্য তার একটা কাপড় লাগবে, দুই বেলা খাওয়ার জন্য একটু মোটা চাউল লাগবে। ওই বুড়ো বাবা মা আছে, রাতের বেলায় সন্তানের মায়ায় ঘুমাতে পারে না, হু হু করে কান্না আসে, সবার ঘুম আসে, মায়ের চোখে ঘুম আসে না। সন্তানদের নিজের চোখে দেখলাম মাটি দিল, আহারে এই মায়ের আর বাপের বুড়া বয়সে দুইটা কাশের বড়ি বাতের বড়ি লাগবে, এই খরচটা কে দেয়? কে দেয়? আল্লাহর কোরআন বলে আগে যিনি হত্যা করছে ওর কাছ থেকে আদায় করো, যদি ওর কাছে সম্পদ না থাকে তাহলে রাষ্ট্র হলে আদায় করে দাও, এরপরে বিচার হোক। বিচারে যদি সত্যি সে খুনি হয়, খুন করে থাকে, অপরাধী হয়, হত্যার বদলে তার হত্যা, ক্ষতিপূরণ তো আগে নিলা, হত্যার বদলে হত্যা। এখন যদি এই আব্দুর রহিমের বাবা বুড়া মানুষ কাশতে কাশতে আদালতে এসে বলে, আমার সন্তান তো দুনিয়া থেকে চলেই গেছে, এই সন্তান তো আর কোনোদিন ফিরে পাবো না, যাক ওর মার কোলটা খালি করে লাভ নাই, আমি কিছু ক্ষতিপূরণ পাইছিলাম, আল্লাহর হস্তে আমি মাফ করে দিই। শুনতেছেন আপনার আমার কথা? কোরআন বলে তাহলে মাফ। তাহলে কি? কার কথায় মাফ? ওই যে বাবা মা মাফ করছে, কার কথায় মাফ? তবে মাফ শুধু হবে না, ক্ষতিপূরণ দিয়া। কেন ওই এতিম বাচ্চা দুইটা স্কুলে যাবে, ব্যাগ লাগবে, বই লাগবে, ওই স্ত্রীটা আর এক জায়গা যদি বিবাহ না বসে তাহলে তার ইজ্জত ঢাকার জন্য একটু কাপড় লাগবে, লাগবে কি লাগবে না? দেখেন আল্লাহর আইন আর বান্দার আইনের পার্থক্য কি। কোরআন হলো এই নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসার কোরআন কেমন সংবিধান। তুমি একটা মানুষ হত্যা